আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো জানুয়ারি মাসের আঠারো তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ শনিবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা বন্ধুরা গতকালকে থেকে আজকেও কিন্তু কুয়েতের দিনার রেটটা বিভিন্ন এক্সচেঞ্জে আগের তুলনায় অনেকটা কিন্তু বেড়েছে, আবার স্বর্ণের রেটটাও কিছুটা ঊর্ধ্বমুখী রয়েছে। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকে শুরুতে জানিয়ে দিচ্ছি কুয়েতের স্বর্ণের রেট। আজকে যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন ছাব্বিশ দিনার পাঁচশত পঞ্চাশ পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম চব্বিশ দিনার তিনশত একষট্টি পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম তেইশ দিনার দুইশত পঞ্চান্ন পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম উনিশ দিনার নয়শত তেত্রিশ পয়সা। এগুলার সাথে কিন্তু আমি ব্যাড ট্যাক্স বা মেকিং চার্জ এগুলো কিন্তু যোগ করিনি, সেগুলো যোগ করলে হয়তো রেটটা আরও বেশি পরিমাণে বেড়ে যেতে পারবে। অপরদিকে বন্ধু, আজকে যারা কুয়েত থেকে একদিন আর বাংলাদেশে পাঠাবেন বরাবর তিনশত পঁচানব্বই টাকার মতো করে পেয়ে যাবেন। তবে বিভিন্ন এক্সচেঞ্জে কিন্তু আগের তুলনায় রেটটা বেড়েছে, যেমন আলমুল্লা এক্সচেঞ্জে তিনশত চুরানব্বই টাকা চুয়াত্তর পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জেও তিনশত চুরানব্বই টাকা চুয়াত্তর পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশো চুরানব্বই টাকা চুয়াত্তর পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা, আমান এক্সচেঞ্জে তিনশত পঁচাশি টাকা ছয়ত্রিশ পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত চুরানব্বই টাকা চুয়াত্তর পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত চুরানব্বই টাকা চুয়াত্তর পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত চুরানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত চুরানব্বই টাকা চুয়াত্তর পয়সা, লুলু মানি ট্রান্সফারে তিনশত চুরানব্বই টাকা চুয়াত্তর পয়সা, ইউই এক্সচেঞ্জে তিনশত তিরানব্বই টাকা পঞ্চাশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত সাতাশি টাকা শূন্য চার পয়সা, আলানসারি এক্সচেঞ্জে তিনশত নব্বই টাকা বাষট্টি পয়সা, এআরওয়াই এক্সচেঞ্জে তিনশত তিরানব্বই টাকা পঞ্চাশ পয়সার মতো করে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।